ব্যবসাটা করে কিন্তু আপনারা মাস গেলে এই যে একটা দেখতে পাচ্ছেন ছোট্ট পাড়ায় মেশিনটা দেখতে পাচ্ছেন, কিন্তু এর কাজ হচ্ছে কামাল কাজ যাকে বলে।
হুম,
এই মেশিনটা দ্বারাই কিন্তু আপনারা উপার্জন করতে পারবেন। আর এই মেশিনটার জন্য কিন্তু বিশাল বড় যে আপনার ঘর লাগছে তা নয়, এক বিজনেসটা একবার আপনাদের হয়তো তৈরি করতে টাইম লাগবে মেশিনটা নিতে, ইনভেস্ট করতে, কিন্তু আপনারা এটা দু তিন মাসে মানে প্রফিট সমেত আপনারা তুলে নিতে পারবেন।
ইনভেস্টমেন্টটায়। হুম, আচ্ছা,
হাতে তৈরি আর মেশিনে তৈরির মধ্যেও কিন্তু পার্থক্য আছে। হাতে আপনারা যেই টাইমে তৈরি করবেন তার থেকে কিন্তু দ্বিগুণ টাইমে আপনারা একটা দ্বিগুণ জিনিস পাবেন। মেশিন দ্বারা ইজিলি ভাবে বেরিয়ে আসবে। প্লাস কি আপনারা যতটুকু হাতে তৈরি করছেন বা হাতে কিন্তু আমাদের সেম ডিজাইন আসবে না, আমাদের মানে সেন্স, একটা সেন্সের ব্যাপার থাকে, তো এই মেশিনটার মধ্যেও কিন্তু আমাদের সেন্সার লাগানো আছে যেটা অটোমেটিক ভাবে বেরিয়ে আসবে, আপনাদের কিছুই করতে হবে না। আপনারা দেখবেন একটা ডায় কত ধরনের ডিজাইন বার হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই মেশিনে কিন্তু একটা ডায় আপনারা পাঁচশোটা ধরনের ডিজাইন বার করতে পারবেন। নমস্কার, আমি লোপামুদ্রা। আমি কিন্তু আবারও আপনাদের সামনে চলে এসেছি একটা দারুণ বিজনেস আইডিয়া নিয়ে। আপনারা কিন্তু অনেকেই ভাবছেন যে আবার কি এমন বিজনেস, বিজনেসটা কিন্তু দারুণ বলতে পারেন আপনাদের জন্য, মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বলবো না আমি, আমি বলবো আমাদের মানে মধ্যবিত্ত বলুন বা আমাদের ওপরে যারা রয়েছে তাদের জন্য বলতে পারি এটা একটা দুর্দান্ত ব্যবসা, যেটা এখনো পর্যন্ত কিন্তু আমাদের মানে পশ্চিমবাংলার বুকে কেউ করেননি, সেটা আমাদের কর্মকার মেশিনারির দাদা করে দেখিয়েছেন। এই ব্যবসাটা করে কিন্তু আপনারা মাস গেলে পুরোটা ডিপেন্ড করছে আপনাদের উপর। আপনারা যদি মনে করেন যে পার্ট টাইম হিসেবে করব তাও করতে পারেন। আপনারা যদি মনে করেন যে না আমি কোনো চাকরি বাকরি করব না বা কোনো কাজে যাব না, পুরো আমি এই ব্যবসাটাই করব নিজেদেরকে স্ট্যান্ড করানোর জন্য, তাও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনাদের আর্নিংটা আর একটু হাই লেভেলের হবে। তো আপনারা আসুন, এসে দেখুন যে কি এমন বিজনেস বা যেটা করলে আপনারা এতগুলো টাকা রোজগার করতে পারবেন। ভিডিওটা কিন্তু কোনো রকমের স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু লাইক কমেন্টস এর মাধ্যমে জানাবেন।
তো ম্যাডাম কি এই ব্যবসা যদি আমার দর্শক বন্ধুদের একটু জানান, আর মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে এই ব্যবসাটার?
হুম, ব্যবসাটা একটা দারুণ ব্যবসা যখন আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত লেগে থাকে, যেটা হলো আমাদের চা। চাটা আমরা খাবো কি দিয়ে? খাবো আমরা বিস্কিট দিয়ে। তো এই বিস্কিট, বিস্কিটের মেশিন যেটা দিয়ে কিন্তু আমরা উপার্জন করতে পারি। এই বিস্কিট কিন্তু বেকারির বিস্কিট, এই বিস্কিট খেলে কখনো আপনাদের শরীরের কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য মানে লাভজনক, যাকে বলে লাভদায়ক, যেটা খেলে গ্যাস অম্বলেরও ভয় থাকবে না। মেশিনটা তো আমাদের ইউনিটি তৈরি হয়। এরপর আপনাদেরকে দেখাবো যে মেশিনটার ফাংশন কি আছে আর মেশিনটা কিভাবে আপনাদেরকে চালাতে হবে, সেটা দ্বারা কিন্তু আপনারা এতগুলো টাকা রোজগার করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আমরা তো দেখেছি যে এই যে বেকারি বিজনেসটা, এর জন্য বিরাট বড় বড় সেট আপ হয়, সেটা কি এই মাত্র ছোট্ট একটা মেশিনের সাহায্যে সম্ভব?
একদমই এই যে একটা দেখতে পাচ্ছেন ছোট্ট পাড়ায় মেশিনটা দেখতে পাচ্ছেন, কিন্তু এর কাজ হচ্ছে কামাল কাজ যাকে বলে।
হুম,
এই মেশিনটা দ্বারাই কিন্তু আপনারা উপার্জন করতে পারবেন। আর এই মেশিনটার জন্য কিন্তু বিশাল বড় যে আপনার ঘর লাগছে তা নয়, একটা দশ বাই দশ রুম হলেই হয়ে যাবে। আর এটার জন্য কিন্তু আপনাদের ইলেকট্রিসিটি যে খুব পড়বে তাও নয়, নর্মাল আমাদের এসি চালালে যে কারেন্টটা পড়ে সেটাই কিন্তু আপনাদের পড়বে। আর আপনারা যদি মনে করেন যে থ্রি ফেজের করবো সেটাও করতে পারেন, হার্ডলি আপনাদের কুড়ি পঁচিশ হাজার টাকা খরচা করে আপনাদের লাইনটা করতে হবে।
আচ্ছা, তো এই মেশিন থেকে কিভাবে বিস্কুট বানানো হয় এর প্রসেসিংটা যদি আমার দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
আপনাদেরকে পুরোটাই আমি লাইভে দেখাবো, আপনারা শুধু সঙ্গে থাকুন, কোনো রকমের কিন্তু স্কিপ করবেন না। ভিডিওটা দারুণ মজার হতে চলেছে যে ঘরে বসে আপনারা কি টাকা উপার্জন করবেন। আর এই ছোট্ট পাড়া মেশিনটা দেখছেন, এটার দ্বারাই কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের বিস্কুটটা তৈরি হচ্ছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের মিক্সিং, মানে এটা হচ্ছে মিক্সিং মেশিন, এখানে মিক্সড করা হয় আমাদের যে সমস্ত জিনিসগুলো মিক্সড করে র মেটেরিয়াল এক কথায় আমরা বলে থাকি, আমাদের বিস্কিটটা তৈরি হবে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কোনো রকমের ভিডিওটা স্কিপ করবেন না। চলুন তাহলে আপনাদেরকে আমরা দেখিয়ে নিই আমাদের মিক্সিং পার্টটা, যে এটার মধ্যে আমরা কি কি দিচ্ছি, র মেটেরিয়াল কি আছে। আপনাদের মনে এখনো কিন্তু কোয়েশ্চেন মার্ক রয়ে গেছে যে র মেটেরিয়াল কি কি রয়েছে। তো আর মেশিনে আমাদের যেহেতু বিস্কিটটা তৈরি হচ্ছে, এখানে আমাদের র মেটেরিয়ালে রয়েছে ফার্স্ট আমি যেটা বলবো সেটা হলো ঘি। ঘিয়ের সঙ্গে কিন্তু আমাদের ডাস্ট চিনি লাগবে। চিনিটা কেন লাগবে? চিনিটা মিহি হতে হবে, যেটা ডাস্ট চিনি বলছি। ঘিয়ের সঙ্গে ফার্স্ট এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে থাকছে আমাদের ময়দা।
আচ্ছা
ময়দার সঙ্গে আমাদের হালকা কিন্তু নুন দিতে হবে টেস্ট আনবার জন্য। আর এই যে আমাদের রয়েছে ডাবর কোম্পানির এই যে গ্লুকোজ, সেটা কিন্তু লাগে। তার সঙ্গে হচ্ছে আমাদের এই যে বেকিং পাউডার যেটা বলে থাকি, আর আমুল দুধ তো রয়েছে টেস্টের জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লেভার আছে, এই ফ্লেভার দিতে হবে। আপনারা যেমন ফ্লেভার চাইবেন সেরকম ফ্লেভার কিন্তু আপনারা দিতে পারবেন। আমাদের র মেটেরিয়াল এগুলো লাগছে, এগুলো দিয়ে আমরা দেখিয়ে দেবো কিভাবে আমরা বিস্কিটটা তৈরি করছি। এর পরের পার্টটাও আপনাদেরকে পুরোপুরি লাইভে দেখিয়ে দেবো যে কিভাবে মেশিন দ্বারা কিন্তু আমাদের প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিনের জিনিস যেটা বিস্কিট, আমাদের সকাল হয় কিন্তু বিস্কিট দিয়ে, সেটা আপনাদেরকে পুরোপুরি লাইভে দেখিয়ে দেবো।
আচ্ছা ম্যাডাম, এই মিক্সিং এ মোটামুটি একবারে কতটুকু ময়দা মাখা যাবে?
আপনি এখানে ইচ্ছা করলে তিরিশ কেজিও ময়দা এখানে মিক্স করতে পারবেন, তার সঙ্গে আপনি পঞ্চাশ কেজিও করতে পারবেন। পুরোটা ডিপেন্ড করছে আপনার উপরে, আপনি কতটা কি মিক্স করতে পারবেন এখানে।
আচ্ছা, তো ম্যাডাম ময়দাটা কিভাবে মাখা হচ্ছে সেটা তো দেখিয়ে দিলেন, এবার যদি মেশিনের সাথে কিভাবে জিনিসটা তৈরি করা হয় একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, আপনাদের তো দেখালাম যে ময়দাটা কিভাবে আমাদের মিক্সিং করা হচ্ছে।
হুম,
এরপর ওইখান থেকে কিন্তু আমরা এই যে হপার দেখতে পাচ্ছেন, এই হপারে কিন্তু আমাদের দেখুন দিয়ে দেওয়া হয়েছে পুরো, এই যে আমরা মিক্স করেছি যেটা, সেটা দিয়ে দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু আমরা দেখাবো কিভাবে আমাদের বেকারির বিস্কিট বেরিয়ে আসে। আপনারা দেখবেন পুরোটা লাইভে দেখাবো আপনাদের।
আচ্ছা,
আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু স্টিলের আছে, যেহেতু এটা একটা খাবারের জিনিস হচ্ছে, এখানে কিন্তু কোনো রকমের আমাদের লোহার কিছু ইউজ করা হবে না।
হুম, আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এই মেশিনটা দেখতে কিন্তু এরকম, এইটুকু মেশিনের যে এত কামাল সেটা আপনারা কিন্তু পুরোটাই লাইভে দেখতে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে প্রসেসটা দেখুন, আমরা যেরকম টাচ স্ক্রিন মোবাইল ইউজ করি সেরকমই সেম আছে। এখানে শুধু আপনাদের একটু সিস্টেমটা দেখে নিতে হবে কিভাবে আমরা অন অফ করছি।
আর আপনারা কত গ্রামের বিস্কুট নেবেন বা কতটা কি বার করবেন পুরোটা ডিপেন্ড করছে কিন্তু আপনার এই মেশিনটার উপর। আপনাকে পুরোটা এই সিস্টেমটা ঠিক মতন বুঝে নিতে হবে।
আচ্ছা
আর এটার আর কোনো কাজ নেই, পুরোটাই কাজ কিন্তু আমাদের এই যে মেশিনে যে বিস্কিটটা বেরোচ্ছে বা কতটুকু টাইমে কতটা বেরোচ্ছে পুরোটাই ডিপেন্ড কিন্তু এই মেশিনের উপর। অতএব আপনারা যখন আমাদের এই মেশিনটা নেবেন তখন কিন্তু বারবার আপনাদেরকে বলে দেবো আপনারা ট্রেনিংটা ঠিকভাবে নেবেন।
আচ্ছা, তার মানে এই সিস্টেমের উপর ডিপেন্ড করে জিনিসটা বানানো যাবে বলছেন, মানে এর জন্য ম্যান পাওয়ারের খুব একটা যে প্রয়োজন এমনটা নয়,
একদমই একদমই। আর মেন পাওয়ারের একদমই প্রয়োজন নেই, পুরোটাই তো দেখালাম আপনাদের, পুরো একদম ওই স্কিনটা টাচ করার উপরে ডিপেন্ড করছে আপনার কিভাবে বিস্কিটটা বেরোচ্ছে এদার থেকে। আর সকালটাই মানে আমাদের শুরু হচ্ছে কিন্তু এই বিস্কিটটা দিয়ে।
সকাল বিকাল মানে সমস্ত টাইমেই দরকার।
তা এইটা আমাদের কতটা প্রয়োজনীয় জিনিস সেটা আপনারা জানেনই। আর হাতে তৈরি আর মেশিনে তৈরির মধ্যেও কিন্তু পার্থক্য আছে। হাতে আপনারা যেই টাইমে তৈরি করবেন তার থেকে কিন্তু দ্বিগুণ টাইমে আপনারা একটা দ্বিগুণ জিনিস পাবেন। মেশিন দ্বারা ইজিলি ভাবে বেরিয়ে আসবে। প্লাস কি আপনারা যতটুকু হাতে তৈরি করছেন বা হাতে কিন্তু আমাদের সেম ডিজাইন আসবে না, আপনাদের মেশিন দ্বারা কিন্তু ডিজাইন আপনাদেরকে দেখাবো, নিত্য নতুন ডিজাইন দেখাবো।
হুম
আপনারা দেখবেন একটা ডায় কত ধরনের ডিজাইন বার হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই মেশিনে কিন্তু একটা ডায় আপনারা পাঁচশোটা ধরনের ডিজাইন বার করতে পারবেন। আর আমাদের টাইমটা কতটুকু লাগছে সেটাও আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু অন করা হয়েছে। এইদিকে দেখুন আমাদের বেরোচ্ছে, দেখুন এক একটা শাড়িতে কিন্তু আমাদের রয়েছে সাত পিস করে।
হুম,
ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন, মানে মারাত্মক ডিজাইন, এত সুন্দর যে মেশিন দ্বারা বেরোবে বা ডিজাইনটা এরকম হবে। শাড়ি দেখুন সাতটা আছে, আর এই লম্বাই কিন্তু আমাদের আটটা, মানে একটা ট্রেতে আপনার কিন্তু কুড়ি সেকেন্ডে ছাপ্পান্ন পিস বিস্কিট বেরোচ্ছে। তাহলে আপনারা চিন্তা করুন কুড়ি সেকেন্ডে, তাহলে মানে কি হচ্ছে আপনারা যদি দশ ঘন্টা টাইম দেন, দশ ঘন্টায় কিন্তু আপনারা দেড়শো কেজি বিস্কিটও বার করতে পারবেন।
মাত্র কুড়ি সেকেন্ডে। হুম,
তাহলে ঘরে বসে কেন বেকারত্ব থাকবে? বেকারত্ব ঘোচানোটা দারুণ মানে আমাদের সুযোগ এসেছে, সেটা হলো আমাদের এই কর্মকার মেশিনারি দাদা করে দিয়েছে। এই মেশিনটা আপনারা নিন, ঘরে ঘরে আপনারা কিন্তু হাতে তৈরি করতে পারবেন এই বিস্কিট।
আর প্রতিটা শেপও খুব সুন্দর, একদম ফাইন কোয়ালিটির
দেখুন এক একটা শেপ দেখুন, আপনাদের দেখাচ্ছি, চার পাঁচ ধরনের দেখাবো। আর এক একটা শেপ দেখুন, এর সঙ্গে কিন্তু হাতের বিস্কিটের কোনো রকমের কোনো মিল আপনারা পাবেন না।
একদমই। তো ম্যাডাম এইগুলো মোটামুটি মার্কেটে কেমন কি রেটে সেল হয় পিস হিসাবে?
এগুলো সেল হয় আপনার, দেখুন এই যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের তিন টাকা পিসের, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা আপনার তৈরি করতে হার্ডলি কিন্তু আপনার এই চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা পড়েছে। তাহলে আপনারা বুঝুন যে আপনাদের লাভ কতটা থাকছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো, দেখুন আপনারা, এটা কিন্তু আমাদের হাতে তৈরি বিস্কিট। এইটার সাইজ দেখতে পাচ্ছেন বা এটা ডিজাইনটা শেপটা দেখুন, এই শেপ আর এই শেপের মধ্যে পার্থক্যটা আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন।
হুম, আলাদাই ফিনিশিং একটা,
একদম আলাদাই ফিনিশিং, মানে এত সুন্দর ফিনিশিং, মানে যেটা দেখলে মানুষের কিন্তু চোখ চরকা হয়ে যাবে যাকে বলে এক কথায়।
মানে মার্কেটে লুফে নেবে এক কথায়
দেখতেই পাচ্ছেন মার্কেটে লুপে নেবে, মানে মানে এটা বিজনেস এতটা ভালো বিজনেস, মানে এখনকার দিনে তো মা ঠাকুমারা তো কাঁথা স্টিচের কাজ করছে, হাতে বিড়ি তৈরি করছে, তা এই বিজনেস না করার কি আছে? আর আপনারা এটা একবার করবেন, এই যে এই বিজনেসটা একবার আপনাদের হয়তো তৈরি করতে টাইম লাগবে মেশিনটা নিতে, ইনভেস্ট করতে, কিন্তু আপনারা এটা দু তিন মাসে মানে প্রফিট সমেত আপনারা তুলে নিতে পারবেন।
ইনভেস্টমেন্টটায়। হুম, আচ্ছা, এর মার্কেট তো রেডি রয়েছে, আমরা সকলেই জানি।
মানে একদমই মার্কেট রেডি রয়েছে। আর বেকারির বিস্কিটের মার্কেট কোনোদিনও কিন্তু আমাদের শেষ হওয়ার নয়, আপনারাও জানেন, কারণ আমাদেরও যেমন এই টাইমে চলছে, এর পরের জেনারেশনও কিন্তু চলবে।
একদমই একদমই। তো নেক্সট আর কি ডিজাইন রয়েছে ম্যাডাম?
নেক্সট আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, এইটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন, ওর থেকে শেপে এক সাইজ বড় আছে, এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এইগুলো ম্যাডাম যখন হিটে পড়বে, মানে যেটা মেন জানি আমরা, এরপর একটা হিট পড়ে, সেই সময় তো এর জিনিসটা নিশ্চয়ই আরো ফুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ফুলে যাবে, সাইজে আরেকটু এক সাইজ বড় হয়ে যাবে।
আচ্ছা,
এই যে এটা দেখতে পাচ্ছেন, এই সাইজটা কিন্তু থাকবে না, তখন আরেক সাইজ বড় হয়ে যাবে। আপনাদেরকে এরপরে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এটা কিন্তু লম্বার মধ্যে বেরোবে। দেখতে পাচ্ছেন মানে কি সুন্দর, একদম এক কথায় অসাধারণ অনবদ্য ডিজাইন বলতে পারেন।
অসাধারণ। তো ম্যাডাম এই যে জিনিসগুলো তৈরি হচ্ছে, মানে এই যে কুকিজগুলো, তো এইগুলো তৈরি করতে কেমন কি খরচ আসে?
হ্যাঁ, এগুলো তৈরি করতে আপনাকে তো বলেই দিলাম আমি, এইটা তৈরি করতে এক একটা বিস্কিটে আমার খুব জোর হার্ডলি চল্লিশ পয়সা থেকে পঞ্চাশ পয়সা পড়ছে। এটা কিন্তু বাজারে আমরা বিক্রি করছি তিন টাকা পিসে, আর যখন আমরা পাঁচ টাকা পিস বিস্কিট বিক্রি করবো তখন কিন্তু সেটা পড়ে যাবে আমাদের এক টাকা দশ থেকে কুড়ি পয়সার মধ্যে।
আচ্ছা,
তাহলে আপনারা হিসাব করে নিন, আপনাদের কিন্তু ডবল লাভ থাকছে। এইটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা দেখুন রোটারি, মানে এত সুন্দর লাগছে, জাস্ট অসাম। দেখুন, দেখতে পাচ্ছেন মানে বেরোনোর সাথে সাথে এত সুন্দর শেপ আর এত সুন্দর ডিজাইন, মানে সত্যিই একদম বলার কোনো কিছু নেই। আপনারা কিন্তু একদমই অযথা দেরি করবেন না, আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা আসুন। আরেকটা কথা, আপনাদের যে মেশিনটা দেখলেই নিতে হবে তা কিন্তু নয়, তবে আরেকটা কথা আপনাদেরকে বলি, মেশিনটা আপনারা দেখলে অবশ্যই নেবেন, না নিয়ে কিন্তু আপনারা ফিরে যাবেন না।
মানে একটা হিউজ প্রফিটেবল বিজনেস রয়েছে বলছেন।
একদম হিউজ হিউজ, এটা তো আমাদের লস হওয়ার কিছু নেই, কারণ আমরা একবার ইনভেস্ট করছি কিন্তু আমরা বারবার লাভ করছি।
একদমই।
আর এই যে মেশিনটা আপনারা নিচ্ছেন, এটা কিন্তু আমাদের দু তিন মাসে টাকাটা না তুলে নেওয়ার কিছু এমন নেই, কারণ বেকারির এই বিস্কিট যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো, ক্ষতিকর নয়, তেলের কোনো কিচ্ছু থাকছে না, কোনো সাইড এফেক্ট নেই। আর এই বিস্কুট ছাড়া কিন্তু আমাদের সকাল একদমই হয় না। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, আপনার যেই প্রান্তেই থাকুন না কেন আপনারা চলে আসুন ব্যান্ডেলে, এসে আপনারা মেশিনটা দেখুন, আর আপনারা কিন্তু মেশিনটা দেখে ক্রয় করুন আর বিজনেসটা শুরু করুন। এরপরে আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের ওয়ার্কআউট মেনু। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখুন, এই যে গোল বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা খেয়ে থাকি, আর এটা আপনারা অনেকেই চেনা, মানে এটা চেনার মধ্যে পড়ে। আর এই যে লাভটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা হাতে তৈরি করতে পারবো না।
হুম,
এই লাভটা বলুন বা স্কোয়ারটা বলুন, এটা কিন্তু আমরা মেশিন দ্বারাই তৈরি করতে পারবো। এই যে দেখুন, এই সেম, এই সেম কিন্তু বিস্কিটই হচ্ছে এইটা, এটার এটার মধ্যে কোনো পার্থক্য নেই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এখনো পর্যন্ত এটা মানে আমাদের হিট করা হয়নি, ওভেনে দিলে কি হবে, এটা সাইজ কিন্তু এরকম চলে আসবে।
হুম, আরো বেড়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের এটার দ্বারা কিন্তু আপনি একটা দুটো তিনটে না, আপনি যদি মনে করেন এই ডাইটা দ্বারা আপনি কিন্তু দশটা কি একশোটা ডিজাইনও বার করতে পারবেন। সেটা ডিপেন্ড করছে আপনাদের উপর, আপনারা কেমন কি ডিজাইন নেবেন বা করবেন, সেটা মেশিনকে বলতে লাগবে না।
আচ্ছা,
পুরোটা এক কথায় যেটা হয় আমাদের মানে সেন্স, একটা সেন্সের ব্যাপার থাকে, তো এই মেশিনটার মধ্যেও কিন্তু আমাদের সেন্সার লাগানো আছে, যেটা অটোমেটিক ভাবে বেরিয়ে আসবে, আপনাদের কিছুই করতে হবে না। আপনাদেরকে তো এতক্ষণ আমি দেখালাম যে কিভাবে আমাদের মেশিন দ্বারা কিন্তু কুকিজ বেরিয়ে আসছে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের সেই কুকিজ কিন্তু বেক করা হয়। এই হচ্ছে আমাদের সেই রোটারি রেক ওভেন, যেখানে কিন্তু আমাদের ওই কুকিজগুলোকে এনে বেক করা হয়। আর এটা দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রসেস, আমাদের যেহেতু আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে আমাদের এখানে তৈরি করা হয়। দেখুন এই যে আমাদের রেডি হয়ে রয়েছে। তা এইটার কিন্তু একটা ভাইটাল পার্ট আছে বলে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা ছাড়া কিন্তু আমাদের বেক করা হবে না, শুধুমাত্র যে মেশিনটা নেবো তা করলে তো হবে না, মেশিনের সাথে কিন্তু এইটাও আপনাদেরকে নিতে হবে। তো চলুন আপনাদেরকে আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
আর এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোটারি র্যাক ওভেন, তো যার মধ্যে বিস্কুটগুলো দেওয়া আছে, এগুলো এখানে বেক হবে। মানে যে কাঁচা বিস্কুটটা সেটা আমরা যেভাবে খাই শুকনো, মানে একদম ভুসভুসি মচমচে, সেইটা কিন্তু এখানেই সেই ওভেনটাতেই তৈরি হচ্ছে। তো সমস্ত প্রসেসটাই আপনাদের সামনে তুলে ধরা হলো। যারা ভাবছেন এরকম বিজনেস করবেন, মেশিন দেখতে চাইছেন, অবশ্যই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার একবার যোগাযোগ করে নিন।